বাংলাদেশের একুশ কোটি মানুষ কেউ জানতো না এই পাঁচ তারিখ আগস্ট দিন এই স্বৈরাচার সরকারের পতন হবে। আমি ঢাকা শহরে ছিলাম, আমি দেখেছি কিভাবে মানুষ আমার মা বোনেরা মৃত্যুকে আলিঙ্গন দিয়ে শহীদ হয়েছেন। আমার নিচে কিন্তু দেখা, উত্তরা দেখছি, বাড্ডা দেখছি, আপনার
সুপ্রিয় উপস্থিতি, পবিত্র মাহে রমজান ইফতার সমাবেশে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আমাদের।
গাবতলী দেখছি, কিভাবে মানুষ গুলির উপর দাঁড়িয়ে গুলি খাইয়া মরে আবার আরেকজন দাঁড়িয়েছে। সুতরাং তারা তো তাদের পরিবারের কথা চিন্তা করে নাই, তারা ছেলে মেয়ের কথা চিন্তা করে নাই, তারা আমাদেরকে নতুন একটা দিবস দেওয়ার জন্য তারা দিন শহীদ হয়েছে। সুতরাং এই শহীদের জন্য আল্লাহ আমরা আজকে ইফতারের আগে আমরা একটু দোয়া করব, তারা তখন ব্যস্ত নিশ্চিত হয়, এই জন্য আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। দ্বিতীয়ত, যারা আজকে আহত আছে, বহু লোক আহত আছে, তাদের সংসার কীভাবে চলে আমি জানি না। আমরা আজকে আল্লাহ তাদেরকে সংসারটা সুন্দরভাবে চলে, এবার আমরা আজকে ইফতারের দোয়া করবো, আল্লাহ তো তাদেরকে সংসার সুন্দরভাবে চলে এটা একটা ব্যবস্থা করে দেয়। তৃতীয়ত, আমরা জানেন আমরা আমার দেশ নেত্রী আবশ্যক নেত্রী বেগম খালেদা জিয়া, উনি এই স্বৈরাচার সরকার দুই হাজার ষোলো থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত ওনার অন্তরীণ করে রাখছিল। দুই হাজার ষোলো থেকে বাইশ পর্যন্ত ওনাকে ঢাকা কাশিমপুর কারাগার, ওনাকে কেরানীগঞ্জ কারাগার অবরুদ্ধ করে রাখছিল। দুই হাজার বাইশে যাইয়া উনি যখন অসুস্থ হয়ে গেছে, ভীষণ অসুস্থ হয়ে গেছে, তারপরেও ওনাকে বাসা স্থানান্তরিত করছে গৃহবন্দী হিসাবে, কিন্তু বিদেশ যাইতে দেয় নাই। কিন্তু আমরা দেখছেন বিগত দিনে দুই হাজার আট থেকে এই চব্বিশ সাল পর্যন্ত আওয়ামী লীগের যে কোনো নেতা সামান্য অসুখ হইলেও তারা সিঙ্গাপুর, মালয়েশিয়া, লন্ডন তার চিকিৎসার জন্য। কিন্তু আমাদের দেশ নেত্রী আপোষ নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি এই বাংলাদেশ সরকারের তিনবার প্রধানমন্ত্রী ছিল, যিনি যার বয়স আটাত্তর বছর, সরকারের আইন আছে একটা বয়স্ক মহিলাকে প্যারেলে মুক্তি দিয়ে বিদেশে চিকিৎসা দিতে পারে, আইন আছে, কিন্তু এই সদস্য সরকার এটা করে নাই। তিলে তিলে ওনাকে মারার জন্য চেষ্টা করছে।